ইউরোপের বাজারে বেশ জনপ্রিয় এই কাঠের সাইকেল এখন রায়গঞ্জের রাস্তায় দেখতে পাবেন। রায়গঞ্জের অলিতে গলিতে নিজের হাতে বানানো পরিবেশ বান্ধব কাঠের সাইকেলে চড়ে সফর করছেন দ্বাদশ শ্রেণীর অভিজিৎ। এই সাইকেলের বিশেষত্ব হলো এই সাইকেলটি আর পাঁচটা সাইকেলের মতো নয়। এই সাইকেলটি সে তৈরি করছে সম্পূর্ণ কাঠ দিয়ে। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরের রূপাহারের বাসিন্দা অভিজিৎ রায় নিজের হাতেই সে পরীক্ষামূলকভাবে তৈরি করে ফেলেছে একটি কাঠের সাইকেল। এই সাইকেলের টায়ার, সিট, হ্যান্ডেল সম্পূর্ণটাই কাঠ দিয়ে তৈরি। 5,000 টাকা খরচ করে অভিনব একটি কাঠের সাইকেল বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে অভিজিৎ রায়। অভিজিৎ জানায়, তার এই কাঠের সাইকেলের টায়ার, সিট, হ্যান্ডেল সবটাই কাঠ দিয়ে সে তৈরি করেছে। এই কাঠের সাইকেলের একটি বিশেষত্ব হলো এই সাইকেলের কোনো রকম লিক হবে না কিংবা হাওয়া দিতে হবে না, অনায়াসে এটা চালানো যাবে। অভিজিৎ আরও জানায়, পড়াশোনার ফাঁকে ফাঁকে অবসর সময়গুলোতে সে এই সাইকেলটি বানানো শুরু করেছিল। এই সাইকেলটি বানাতে তার সময় লেগেছিল 3 থেকে 4 মাস। অভিজিৎ বলেন, আগামী দিনে এরকম কাঠের সাইকেল বানিয়ে সে বাণিজ্যিকভাবে বাজারে আনতে চায়।
কি নাম তোমার?
আমার নাম অভিজিৎ রায়।
বাড়ি?
বাড়ি রূপাহার তুলসীপাড়া।
পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করি।
কোন ক্লাসে?
12-এ পড়ি।
কোন স্কুল?
দেবীনগর কৈলাস স্কুল।
এটা কি বানিয়েছো?
একটা সাইকেল বানিয়েছি কাঠের। ফোনে দেখতাম খুব যে চালানো যেত না, শো করে রাখতো সাইকেলগুলো। তাই আমি একবার চেষ্টা করে দেখি যদি চালানো যায়।
আচ্ছা, তো এই যে সাইকেল চালানো মানে বানানো, এটা কিভাবে মানে বুদ্ধিটা আসলো কোত্থেকে?
সাধারণত ফোনে দেখতাম এক বয়স্ক দাদু বানিয়েছিল বালুঘাটে, ওটা চালানো যাবে না, শো যে শো করে রাখছিল ওই ঘরে সাজায় রাখার জন্য এত বড়ই। কিন্তু আমি ভাবলাম যদি এটা কাজে লাগানো যায় তাহলে পরবর্তীতে কাজেও লাগতে পারে আর কি। এটাকে ব্যবহারের জন্য খুব খুব কম খরচায় জিনিসটা ভালো একদম।
কত খরচা পড়ছে?
এটা আমার বর্তমানে 5,000 টাকার মতো খরচা হয়েছে। এটাতে লিক হওয়ার কোনো চান্স নেই, না লিক হবে না কোনো নাট বল্টু ঢিলা হওয়ার কোনো ব্যাপার আছে।
পুরোটাই কাঠের?
হ্যাঁ, পুরোটা কাঠের।
হাওয়া দেওয়ার ব্যাপার?
হাওয়া দিতে হবে না, কেন টিউবলেস টায়ার আছে।
আচ্ছা, ব্রেক?
ব্রেক এখনও আমি করিনি, কেন কি কিছুদিন হলো চালাচ্ছি, এখন বডিতে কোনো সমস্যা দিচ্ছে নাকি আগে সেটা দেখবো, দেখে নিয়ে তারপর আমি ব্রেকটা লাগাবো।
আচ্ছা, অসুবিধা কি কি হতে পারে সাইকেল চালালে?
অসুবিধে বলতে বর্তমানে আমার অসুবিধা হচ্ছে চেনের, বেশি স্পিডে চালালে চেনটা পড়ে যাচ্ছে, কেন কি চাকাটা একটু টাল হয়ে গেছে।
হুম।
এরপরে এগুলো যেগুলো বানাবো ওগুলোতে আর কোনো সমস্যা হবে না আশা করি।
এরপরে কি এটাকে নিয়ে কোনো মানে বাণিজ্যিকভাবে বিক্রির কোনো কথা?
হ্যাঁ, বিক্রির কথা ভাবছি, এখন বাজেট আমি করতে পারছি না, কেন কি এখন যেহেতু কমপ্লিট হয়নি আমার পুরোপুরি।
হ্যাঁ,
আমি পুরোটা কমপ্লিট করে নিয়ে তারপরে একটা বাজেট করবো নির্দিষ্ট।
মানে এরকম একটা মানে সাইকেল বানানো নিজের হাতে, মানে কে কে হেল্প করেছে তোমাকে এটা?
এটাতে আমার বাবা খুব হেল্প, আমাকে খুব সাহায্য করেছে, টাকা পয়সার দিক দিয়েও সাহায্য করেছে, তারপরে এটা বানানোর দিক দিয়েও। আমার বন্ধুরা খুব আগ্রহ খুব ভালোবাসতো, মানে আমার বন্ধুরা আমাকে খুব ভালোবাসে, আর ওরা খুব সাপোর্ট করেছে আমাকে এটার পিছনে।
বন্ধুরা বন্ধুরা কিছু তো তুমি এটা নিয়ে স্কুলে যাও?
এখনও আমি স্কুলে ঢুকিনি, কেন আমাদের ভোটের জন্য স্কুল বন্ধ আছে। তো স্কুল এর মধ্যে খুলবে 10 তারিখের মধ্যে, তো আমি স্কুলে নিয়ে যাবো এটাকে।
স্কুলে স্যাররা?
কিছু স্যার জানে আর দেখেছে, স্যাররা বলেছে আমাকে স্কুলে এটা নিয়ে পুরস্কৃত করবে।
বাহ,
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।